Sentence সহ ৫টি নাউনের বাংলা অর্থ। নাম্বার 1, Furniture, যার মানে আসবাবপত্র। They came back with 11 pieces of furniture. তারা 11টি আসবাবপত্র নিয়ে ফিরে এসেছিল। নাম্বার 2, Garbage, যার মানে আবর্জনা। He has not collected the garbage this week. এই সপ্তাহে সে আবর্জনা সংগ্রহ করেনি। নাম্বার 3, Ambition, যার মানে উচ্চ আকাঙ্ক্ষা। His ambition is to be the Prime Minister of India. তার উচ্চ আকাঙ্ক্ষা হচ্ছে ইন্ডিয়ার প্রধানমন্ত্রী হওয়ার। নাম্বার 4, Advantage, যার মানে সুবিধা। Try to turn the bad situation into your advantage. খারাপ পরিস্থিতিকে সুবিধায় পরিণত করার চেষ্টা করুন। নাম্বার 5, সার্কামস্ট্যান্সেস, যার মানে হচ্ছে পরিস্থিতি। He is showing the courage and personality in the difficult circumstances. কঠিন পরিস্থিতিতেও সে তার ব্যক্তিত্ব এবং সাহসের পরিচয় দিচ্ছে। এমন ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করুন।